অনেকদিন ধরে না? তুমি পুরুষ না মহিলা? পুরুষ না মহিলা?
পুরুষ।
পুরুষ। তোমার নাম কি? জোরে বলো, বলো, তোমার নাম কি? মনে আছে?
না।
মনে নাই? মনে নাই? জোরে বলো।
না।
ও, এইভাবে কথা বলো, জোরে বলো, তো তোমাকে দ্রুত ছেড়ে দেবো। ইয়ে কিনা কয়, কোথা থেকে ধরছো বলো? কোথায় থেকে ধরছো? কোথায় থেকে ধরছো বলো? কোথায় থেকে ধরছো রে?
স্কুল থেকে আসার সময়।
কোথায় থেকে? না বললে কিন্তু শাস্তি দেবো। কোথায় থেকে বলো?
স্কুল থেকে আসার সময়।
স্কুল থেকে আসার সময়, তার মানে রুগীদের বাড়ির আশেপাশ থেকে?
হুম।
বিয়ের আগে? বিয়ের আগে না বিয়ের পরে?
রাস্তায়।
বিয়ের আগে না? মুখে বলো।
হ্যাঁ।
ও, তোমরা কয়জন থাকো ওর সাথে? কয়জনে ধরছো বলো? কয়জনে ধরছো?
দুই তিনজন।
দুইজন?
তিনজন।
তিনজন। পুরুষ কয়জন, মহিলা কয়জন?
পুরুষ।
তিনজনে পুরুষ, মহিলা নাই? তোমার নামটা বলো। তুমি মুসলমান না না হিন্দু? হিন্দু না মুসলমান? বলো বাবা, বলো কি তুমি হিন্দু না মুসলমান?
মুসলমান।
মুসলমান, মাশাআল্লাহ, অনেক মুসলমান, ভালো মুসলমান। আচ্ছা, তো কিনা কেন ধরছিলাম এটাকে? মুখে বলো।
সামনে পড়ছে।
সামনে পড়ছে। তোমাদের সাথে আর কেউ আছে? হ্যাঁ,
না।
তুমি কি চালান দিছ ওরে?
না।
হুম, তোমরা তিনজনে ক্ষতি করো? কি কি ক্ষতি করো বলো তো? কি কি ক্ষতি করো?
জ্ঞানের ক্ষতি করি, আত্মশক্তি, ইচ্ছা শক্তি সব কিছু কমিয়ে রেখেছে।
জ্ঞানের ক্ষতি করো?
হ্যাঁ।
জ্ঞান কমাই দিছ। আর কি বলো?
তার বাঁচার ইচ্ছাটা মেরে ফেলেছি।
বাচ্চা?
বাঁচার, বাঁচার।
বাচ্চা আর কি?
দুনিয়াতে পৃথিবীতে বাঁচার ইচ্ছা।
ও, বাঁচার ইচ্ছাটা মেরে ফেলছো। ওকে কি আত্মহত্যা করার জন্য তোমরা ইয়ে করছো, উৎসাহিত করতেছো? হ্যাঁ, বলতেছো আত্মহত্যা করতে? এগুলো বলো, এগুলো বলো, মুখে বলো, এগুলো বলো।
হ্যাঁ।
কখনো কি চেষ্টা করছে আত্মহত্যা করার?
না।
তো তোমরা কি বলো, তুমি বেঁচে থেকে লাভ নাই, আত্মহত্যা করো নাকি? এগুলো বলছো?
না।
হ্যাঁ, তো কি বলছো?
না।
বিষ খেয়ে।
বিষ খেতে? স্বামীর সাথে ঝগড়া লাগাই দাও? কার সাথে ঝগড়া লাগাও?
না।
শাশুড়ির সাথে?
হ্যাঁ।
হ্যাঁ, মুখে বলো।
হ্যাঁ। হ্যাঁ।
শাশুড়ির সাথে। আর কার সাথে? আর কার সাথে বলো?
স্বামীর সাথে।
স্বামীর সাথে। ও, ঝগড়া লাগাই দাও না? ওরে কি ওই সংসারে থাকতে দিবে না? ওই সংসারে থাকতে দিবে না?
না।
কেন, তোমরা কি ওকে ভালোবাসো? হ্যাঁ, এই কথা বলো, তোমরা কি রুগীকে ভালোবাসো? হুম,
হুম।
মুখে বলতে হবে, তোমরা রুগীকে ভালোবাসো? তো বদমাইশ বলি, কি বলি, রুগীকে ভালোবাসো? জোরে বলো, রুগীকে ভালোবাসো?
মেরে ফেলতেছে।
মারি ফেলতে চাও? তোমাদের লাভ কি মারি? তোমাদের লাভ কি? তোমাদের লাভ কি রুগীকে মারি বলো? কি লাভ? কোন লাভ আছে? তাহলে কেন মারবা মেয়েটাকে? কেন মারবা সেটা বলো, কেন মারবা মুখে বলো। মেয়ে তোমার কোনটা ক্ষতি করছে?
না।
তাহলে কেন মারবা মেয়েটাকে?
সামনে পাইছি তাই মারবো।
সামনে পাইছ তো মানুষ কি চলাফেরা করবে না? মানুষ চলাফেরা করবে না? বলো, মানুষ কি চলাফেরা করবে না? মানুষ তোমাদেরকে দেখে?
না।
আমি না বলছি আমার কথার উত্তর দিবা জোরে জোরে, আমি কিন্তু নাহলে শাস্তি দেবো। মানুষ কি তোমাদেরকে দেখে?
না।
তো না দেখলে তোমরা মানুষের ক্ষতি করো কেন? হুম, বলো, না দেখলে তোমরা মানুষের ক্ষতি করো কেন? তোমার নাম কি? তোমার নাম বলো, না শাস্তি দেবো। নাম বলো।
না, আমি জানি না।
একজনের নাম জানো না?
না।
নাম জানো না, মানুষের ক্ষতি করতে আসো, এটা কেমন কথা? কি করছো? মেয়েরে কিছু খাওয়াইছো? কিছু খাওয়াইছো? স্বপ্নে খাওয়াইছো কিছু? স্বপ্নে খাওয়াইছো? না পাক কিছু খাওয়াইছ? হ্যাঁ, ঘুমে রাতে ঘুমে খাওয়াইছ? ঘুমে খাওয়াইছ? ঘুমের মধ্যে খাওয়াইছ কিছু? তোমাদের খাবার খাওয়াইছ? হ্যাঁ, কথা কবি না, শাস্তি দেবো। তোমাদের খাবার খাওয়াইছ? কিছু খাওয়াইছ? এই কথা বলো। কোরআন তেলাওয়াত করবো এখন। করবো? কোরআন তেলাওয়াত করবো? হ্যাঁ, কি বলি? তোমাদের খাবার খাওয়াইছ? ওরে কিছু খাওয়াইছ?
হুজুর নাই, চলে গেছে।
না, ওদের আছে, দাঁড়াও, যেতে পারবে না ওরা। হ্যাঁ, সামনে আসো। চালাকি করে যাবে না, সামনে আসো,
কান বন্ধ করে রায় কিনলে
সামনে আসো। ওর কান ঠিক করে দাও।
কান ঠিক করে কান বন্ধ করে তাহলে আমাদের বহুত আছে।
কান ঠিক করে দিবা? বলো, ঠিক করে দিবা? কান ঠিক করে দিবা? তাহলে ছেড়ে দেবো। কান ঠিক করে দিবা? কান ঠিক করে দিবা? কথা বল। কান ঠিক করে দিবা নি? বলো। তোমাদের সমস্ত শক্তি আমি ধ্বংস করে দিচ্ছি, তোমরা যেতে পারবে না কোনোদিন, কখনো যেতে পারবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাম্মা আলকাউ ক্বালা মুসা মা জিতুম বিসিহর ইন্নাল্লাহা সায়ুবতিলু মা জিতুম বিসিহর ইন্নাল্লাহা সায়ুবতিলু ইন্নাল্লাহা লা ইউসলিহু আমালাল মুফসিদিন ওয়া ইউহিক্কুল্লাহু আল-হাক্কা বিকালিমাতিহি ওয়ালাউ কারিহাল মুজরিমুন। فلما ألقوا قال موسى ما جئتم بالسحر إن الله سيبطله إن الله سيبطله إن الله سيبطله إن الله لا يصلح عمل المفسدين ويحق الله الحق بكلمته ولو كره المجرمون. وألق ما في أمرك تلقف صنعوا إنما صنعوا كيد الساحر ولا يفلح الساحر حيث أتى. فألقي السحرة ساجدين قالوا آمنا رب العالمين رب موسى وهارون. এই বলো, ওকে ছেড়ে দিলে চলে যাবা? আর আসবা? আর আসবা কখনো? কথা বলো। শাস্তি দেওয়া শুরু করবো এখন। আর আসবা? বলো, আর আসবা নি? আর আসবা? আর আসবা?
না।
আর আসবা? হ্যাঁ, ছেড়ে দিলে আর আসবা?
না। হুম।
যদি আসো তাহলে কি করবো বলো? বলো।
মেরে ফেলবো।
মেরে ফেলবো। ওর সাথে জিনা লিপ্ত হও? কথা বলো, জিনা লিপ্ত হও? হ্যাঁ, মুখে বলো। মেয়ের সাথে জিনা লিপ্ত হও?
হুম।
হ্যাঁ, মুখে বলো।
হুম।
তিনজনে, তিনজনে জিনা লিপ্ত হও?
হুম।
রাতে
যে কোনো সময়।
যে কোনো সময়। মেয়ে বুঝতে পারে? মেয়ে বুঝতে পারে? কথা বলো। মেয়ে বুঝতে পারে? রুগী বুঝতে পারে?
না।
পারে না। তাই এই জন্য শুকাই এরকম করছো না? এই জন্য শুকাই গেছে? হ্যাঁ, এই জন্য শুকাইছে।
আরো শুকায় গেছিল।
হুম।
ও, তোমরা কি জানো জিনার শাস্তি কি? হ্যাঁ, জিনার শাস্তি মৃত্যুদণ্ড।
কোনো বিয়াতি পুরুষ বিয়াতি মহিলা যদি জিনায় লিপ্ত হয় তার জন্য তার শাস্তি মৃত্যুদণ্ড। সূরা নূরের আল্লাহ 2 নম্বর আয়াতে বলছে। বলো এখন তোমাদেরকে কি করব? বলো এখন কি করব তোমাদেরকে? মুখে বলো, মুখে বলো। আমার সময় কম, তাহলে মেরে ফেলবো। মুখে বলো কি করব? মেরে ফেলবো না ছেড়ে দেবো?
হুজুর তো নাই।
এই আছে শরীরের ভিতরে, এই সামনে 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 সামনে, সামনে সামনে, এই সামনে। তোমাদেরকে ছেড়ে দেবো, ছেড়ে দেবো? চলে যাবা না থাকবা বলো? আর আসবা কখনো? আর কখনো আসবা? এই কথা বলো, আর আসবা? আর কখনো আসবা? আর কখনো আসবা? মুখে বলো, ওয়াদা করে যাও। আর আসবা? আর আসবা কিনা বলো?
জানি না।
জানো না? ও, আর আসবা কিনা জানো না। ওর শরীরে কোন জায়গায় থাকো? হ্যাঁ,
ব্রেনে।
ব্রেনে। আচ্ছা আচ্ছা, এই জন্য ব্রেনটা বার হয়ে আছে না? তাহলে তোমরা আসবা কিনা জানো না, না? ঠিক আছে, তাহলে আর আমিও কি করব।